সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা সমাধান করব তোমাদের বইয়ের অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির একশো তিরিশ পৃষ্ঠার যে একক কাজ সেটি। তো এটি হচ্ছে আমাদের এই অধ্যায়ের পর্ব তিন। এর আগের ভিডিওগুলো যারা দেখোনি দেখে আসতে পারো। তো একক কাজটিতে আমাদের কি বলা আছে, আমাদেরকে একটা চিত্র দেওয়া আছে যেটা হচ্ছে ছয় দশমিক ছয়, আর এখানে বলে দিচ্ছে যে ছয় দশমিক ছয় এ দেখানো শিক্ষকের অবস্থান, অর্থাৎ শিক্ষকের অবস্থান হচ্ছে এখানে, অর্থাৎ শূন্য ও, যার স্থানাঙ্ক আমাদেরকে বলে দিছে শূন্য কমা শূন্য, অর্থাৎ জিরো কমা জিরো। এই সাপেক্ষে বিন্দুগুলোর অবস্থান কার্তীয় কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে প্রকাশ করো। তো এর আগে আমরা দেখে আসছি কিভাবে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করতে হয়, তোমরা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারো। তো এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করতে হয়। তো আমাদেরকে আমরা যদি চিত্রটির দিকে খেয়াল করি, এখানে আমাদেরকে অনেকগুলো বিন্দুর অবস্থান দেওয়া আছে। এ একটা বিন্দু, বি একটা বিন্দু, সি একটা বিন্দু। এই সবগুলা বিন্দুর অবস্থান আমরা একে একে নির্ণয় করব। তো এটা হচ্ছে আমাদের মূলবিন্দু। আমরা এগুলা আরেকটু ভালো করে বলতে চাই, সেটা হচ্ছে এই অক্ষটাকে আমরা বলবো এক্স প্রাইম ও এক্স, অর্থাৎ এক্স ও এক্স প্রাইম, এবং এটা একটা অক্ষ, এটাকে আমরা বলবো ওয়াই ও ওয়াই প্রাইম। অর্থাৎ শিক্ষকের যে অবস্থান সেটা হচ্ছে ও বিন্দু। এই ও বিন্দু থেকে আমরা প্রত্যেকটা বিন্দুর অবস্থান আমরা নির্ণয় করব। তো আমরা যদি ডান দিকের যে বিন্দুগুলো আছে সেগুলো আমরা নির্ণয় করি, এর আগে আমরা এক্স অক্ষটা একটু দেখে নিই যে শূন্য বিন্দু। তোমরা যারা পূর্ণ সংখ্যা করে আসছো তোমরা ভালো করে জানো সংখ্যা রেখার মধ্যে কি থাকে। ডান দিকের যে সংখ্যাগুলো থাকে সেগুলো হচ্ছে প্লাস থাকে, আর ডান দিকের যে সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে মাইনাস থাকে। অর্থাৎ এখানে আমাদের শূন্য বিন্দুর ডান দিকেরগুলো প্লাস থাকবে, বাম দিকেরগুলা মাইনাস থাকবে। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের। ঠিক একইভাবে ওয়াই অক্ষের দিকে যদি আমরা তাকাই, ওয়াই অক্ষের উপরের দিকে যে বিন্দুগুলা সেগুলো হচ্ছে আমাদের প্লাস থাকবে, আর নিচের দিকে যদি আমরা যাই তাহলে আমরা যে অবস্থানগুলো পাবো সেটা হচ্ছে মাইনাস, অর্থাৎ minus one, minus two, minus three, minus four, minus five, minus six, এভাবে। চলো তাহলে শুরু করি। তো প্রথমে আমাদের একটি স্থানাঙ্ক করে দেওয়া হয়েছে, তো আমরা আগে অন্যগুলা বুঝে নিই, তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে স্থানাঙ্কগুলা করা হয়। অর্থাৎ আমরা যদি এম বিন্দু স্থানাঙ্ক বের করি, এমটা হচ্ছে এখানে, এম বিন্দু স্থানাঙ্ক যদি বের করি, আমরা জানি সংখ্যা রেখার এক্স অক্ষের দিকে আমরা যত যাব আমরা হচ্ছে ভুজের মান পাবো এবং ওয়াই অক্ষের দিকে গেলে আমরা কোটির মানটা পাবো। তো আমরা এখানে যদি তাকাই এম বিন্দুটা কোথায় আছে, এম বিন্দুটা ছয় এবং সাতের মাঝখানে আছে। তাহলে আমরা লিখতে পারি এম বিন্দুর অবস্থান অর্থাৎ আমাদের ভুজের অবস্থান সিক্স পয়েন্ট ফাইভ এবং আমাদের যে কোটি সেটা কিন্তু চেঞ্জ হয় নাই, সেটা এই শূন্য বিন্দুতেই অর্থাৎ ভুজ বরাবরই অবস্থান করছে। আমরা জানি এক্স অক্ষের সাপেক্ষে এক্স অক্ষের মধ্যে কোনো বিন্দুর ভুজ ভুজের মান পাওয়া যায়, কোনো বিন্দুর কোটি হচ্ছে শূন্য, অর্থাৎ এক্স অক্ষের মধ্যে কোনো বিন্দুর কোটি শূন্য। তাহলে আমাদের কোটি এখানে লিখবো আমরা শূন্য। তার মানে আমরা কি পেলাম, এম বিন্দুর যে স্থানাঙ্ক পেলাম সেখানে অবশ্যই আগে ভুজ লিখতে হয় আগে সিক্স পয়েন্ট ফাইভ কমা কোটি হচ্ছে আমাদের শূন্য, তাহলে আমরা কোটি লিখব জিরো। ওকে, এরপরে আমরা সি বিন্দুর স্থানাঙ্ক বের করব। সি বিন্দুর স্থানাঙ্ক যদি বের করি আমরা দেখতে পাবো আমরা ভুজ বরাবর হচ্ছে আমাদের কোন এই যে বিন্দুটাই, এই বিন্দুটা ভুজ বরাবর আমার ঠিক এখানে আছে। তাহলে এই যে বিন্দু সেটা হচ্ছে ফোর এবং ফাইভ, ফোর ফাইভের মাঝখানে। তার মানে আমরা লিখতে পারি সি হচ্ছে ফোর আর হচ্ছে ফাইভ, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভের মধ্যে এটার ভুজ আমরা পাবো ফোর পয়েন্ট ফাইভ। ঠিক একইভাবে আমরা যদি উপরে যাই, উপরে গেলে আমরা এক দুই এবং দুইয়ের পরে তিন না গিয়ে সেটা কিন্তু মাঝখানে আছে, তার মানে আমাদের এখানে কোটি হবে টু পয়েন্ট ফাইভ। তার মানে আমাদের সি এর যে মান, সি এর যে স্থানাঙ্ক সেটা শুরুতে লিখব ভুজ ফোর পয়েন্ট ফাইভ এবং কোটি সেটা হবে আমাদের টু পয়েন্ট ফাইভ। ওকে, এরপরে আমাদের বি বিন্দু স্থানাঙ্ক, বি বিন্দু স্থানাঙ্কটা কোথায় আছে, সেভেন বরাবর। আমার ভুজ হচ্ছে সেভেন, আমি এক্স অক্ষের দিকে গেলাম সেভেন এবং ওয়াই অক্ষের দিকে যদি আমি যাই, আমার ওয়াই অক্ষের দিকে এক দুই তিন চার, অর্থাৎ আমার কোটির মানটা হবে চার। তার মানে আমাদের বি বিন্দুর যে স্থানাঙ্ক সেটি হচ্ছে কি লিখব four comma seven comma four. Okay, এরপরে আমাদের এ বিন্দুর যে স্থানাঙ্ক, এ বিন্দু ভুজ বরাবর কত থাকে আছে আমার টু, তাহলে আমি ভুজ লিখব টু। কোটির দিকে আমার গুনে নিতে হবে, কোটি বরাবর এটা হচ্ছে এই যে এ বরাবর, এ বিন্দু বরাবর আছে, তার মানে এটা হচ্ছে আমাদের ফাইভ, তার মানে আমার কোটি হচ্ছে ফাইভ। তার মানে আমরা এ বিন্দুর যে স্থানাঙ্ক সেটি লিখতে পারি ভুজ আগে টু, কোটি পরে ফাইভ, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের টু কমা ফাইভ। এরপরে আমরা সংখ্যা রেখার বাম দিকে আমাদের অনেকগুলো বিন্দু দেওয়া আছে, আই বিন্দু, কে বিন্দু, পি বিন্দু, জে বিন্দু। আমরা শুরুতে আই বিন্দু স্থানাঙ্কটা বের করে নিব। আই বিন্দু বরাবর আমার ভুজের মানটা হচ্ছে সিক্স এর মধ্যে, অর্থাৎ আমরা জানি যদি আমরা সংখ্যা রেখার বা ও বিন্দু থেকে বাম দিকে আসি তাহলে আমাদের মানগুলো হচ্ছে ভুজের মানটা হচ্ছে মাইনাসে পাবো, অর্থাৎ আই বিন্দুর ভুজ হচ্ছে মাইনাস ফাইভ। আইটা কোথায়? আই বিন্দুর ভুজ হচ্ছে আমাদের মাইনাস সিক্স। এখন তোমরা খেয়াল করো এই বিন্দুটা কিন্তু কোটি বরাবর উপরের দিকে যায় না, অর্থাৎ উপরের দিকে গেলেই কিন্তু আমরা কোটির মানটা পাবো, আর যদি না যায় তাহলে আমরা কোটির মানটা পাবো না, কারণ আমাদের এক্স অক্ষে কোটির মানটা হচ্ছে শূন্য। তাহলে আমরা এখানে কোটির মানটা লিখব শূন্য। তাহলে এই যে বিন্দু সেটার স্থানাঙ্ক, আই বিন্দুটার স্থানাঙ্ক আমরা পাবো মাইনাস সিক্স কমা জিরো। ঠিক একইভাবে কে বিন্দু ভুজ হচ্ছে আট, ভুজ হচ্ছে আমার কে বিন্দুটা কোথায়? ও, কে বিন্দুটা আমাকে করে দেওয়া আছে। কে বিন্দুর ভুজ হচ্ছে আমার মাইনাস এইট আর কোটি হচ্ছে আমার ওয়ান, তাহলে কে বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস এইট কমা ওয়ান। আমরা পি বিন্দুর স্থানাঙ্ক বের করব, এটা সিক্স এবং মাইনাস সিক্স এবং মাইনাস সেভেনের মাঝখানে আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি পি, পি বিন্দুটা কোথায়? ও, এই বিন্দুটা আমাদের করে দেওয়া আছে মাইনাস সিক্স পয়েন্ট ফাইভ, কোটি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে এই বিন্দুর ভুজ হচ্ছে আমার six point five comma three point five কোটি। এরপরে যে বিন্দু স্থানাঙ্ক যেটা কি বরাবর আছে মাইনাস সিক্স বরাবর, মাইনাস সিক্স বরাবর হলে আমাদের জে হচ্ছে মাইনাস সিক্স এবং আমাদের কোটি বরাবর হচ্ছে সিক্স, কোটির মানটা হচ্ছে প্লাসে থাকবে, তাহলে সিক্স, তাহলে আমাদের যে বিন্দুর যে স্থানাঙ্ক সেটি হচ্ছে minus six comma six. Okay, এরপরে এখানে তোমরা খেয়াল করো এই যে তৃতীয় ঘর যেটা সেটার মধ্যে আমাদের একটি বিন্দু স্থানাঙ্ক বের করতে হবে, সেটি হচ্ছে জি। জি বিন্দুর যে স্থানাঙ্ক সেটি হচ্ছে আমাকে প্রথমে ভুজ বরাবর আসতে হবে, অর্থাৎ জি বিন্দুটা এইচ মাইনাস সিক্স বরাবর আছে, তাহলে জি বিন্দুতে আমার ভুজের মানটা পাবো মাইনাস সিক্স এবং কোটির মান অর্থাৎ নিচের দিকে যখন আসতেছি তখন আমি কোটি পাইতেছি, তাহলে কোটির মানটা দেখো এই বরাবর কিন্তু জি আছে, তাহলে আমি বলতে পারি কোটির মানটাও মাইনাস সিক্স, তাহলে আমাদের জি যেটার মান সেটা হচ্ছে minus six comma minus six. এরপর আমাদের এখানে আর কোনো কাজ নেই, আমরা এই বিন্দুতে চলে আসি। আমরা শুরুতে এফ এর মানটা বের করে নিব। এফ বিন্দুতে এফ বিন্দুতে আমার ভুজ হচ্ছে, এই যে এফটা কিন্তু ভুজ বরাবর হচ্ছে ওয়ান, তাহলে আমার ভুজ হচ্ছে ওয়ান আর কোটি বরাবর এটা কিন্তু মাইনাস থ্রি এর বরাবর, তাহলে আমার কোটি হচ্ছে মাইনাস থ্রি, তার মানে আমি কোটি আমার যেই এফ বিন্দু সেটার স্থানাঙ্ক হবে one comma minus three. Okay, এরপরে আমাদের ডি বিন্দু স্থানাঙ্ক একইভাবে আমরা বের করব। ভুজ হচ্ছে আমার থ্রি, কোটি হচ্ছে আমার মাইনাস টু, তাহলে ডি এর স্থানাঙ্ক three comma minus two. E বিন্দু স্থানাঙ্ক ভুজ বরাবর হচ্ছে আমার ফোর পয়েন্ট ফাইভ, কোটি বরাবর হচ্ছে আমার কোটি বরাবর হচ্ছে আমার থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমার ই বিন্দুর স্থানাঙ্ক আমি পাবো Four point five comma three point five, এখানে এটার আগে আমাকে মাইনাস দিতে হবে, কোটির মানটা এখানে মাইনাসে আছে, যেটা আমরা নিচের দিকে যাইতেছি, নিচের দিকে যত যাব আমরা মাইনাসের মানগুলা পাবো। ওকে, এরপরে আমার হচ্ছে এন বিন্দু এবং এল বিন্দু স্থানাঙ্কটা, এল বিন্দুটা কোথায়? এই যে এল বিন্দু স্থানাঙ্কটা আমরা বের করে নিই, সরি, তো এল বিন্দু স্থানাঙ্কটা আমরা বের করে নিই। এল বিন্দুতে আমার ভুজের মান যেহেতু পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ ভুজ কিন্তু আমার পরিবর্তন হচ্ছে না, তাহলে ভুজের যে মান সেটি হচ্ছে শূন্য থাকবে এবং কোটির যে মান সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আমি উপর দিকে কত পর্যন্ত গেলাম, সাত পর্যন্ত গেলাম, কোটির মানটা হচ্ছে আমার সেভেন, তার মানে আমাদের ভুজ যেটা হচ্ছে শূন্য, এল এর মানটা আমার ভুজ হচ্ছে জিরো, কোটি হচ্ছে আমার সেভেন, তার মানে এল এর যে স্থানাঙ্ক সেটা হচ্ছে আমার জিরো কমা সেভেন। তো এখান থেকে আমরা কি শিখলাম, এক্স অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি শূন্য এবং ওয়াই অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর ভুজ হচ্ছে শূন্য, অর্থাৎ এক্স অক্ষের উপরে আমরা যে কোনো বিন্দুর কোটি পাবো শূন্য, আর আমাদের ওয়াই অক্ষের উপরে যে কোনো বিন্দুর আমার ভুজ হবে শূন্য। তো এখানে এন বিন্দু স্থানাঙ্কটা আমি করি নাই, তো তোমরা এই এন বিন্দু স্থানাঙ্ক এবং এইচ বিন্দু যে স্থানাঙ্ক, এই দুইটা স্থানাঙ্ক তোমরা আমাকে বের করে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, দেখি কে কে করতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য আমন্ত্রণ রইল।